মাত্র 1 ঘন্টায় 40 পিস কেক বিক্রি করছে, 1 ঘন্টা।
কেকের জ্বালায় সোশ্যাল মিডিয়ায় ঢুকাই যায় না, যেদিকে যায় শুধু কেক আর কেক।
এই যে রসমালাই কেক।
এইদিকে এই বেটার ভিডিও দেখে মনে হইতাছে পড়াশোনা করে লাইফটা শেষ করলাম, তার চেয়ে ভালো কেক বিক্রি করতাম। এবারে ঘন্টায় নাকি 32,000 টাকার কেক বিক্রি করে, তার 15 দিনের ইনকাম নাকি 15 থেকে 20 লাখ টাকা।
খালি মাল কামামু।
আমি লাইফে কি করলাম, স্কুল কলেজে না যায় যদি কেক বানানো শিখতাম তাহলে আজ বাসা থেকে এই কথা শুনতে হইতো না।
আকাম্যা হালার ফা হালা, তোরে জন্ম দিয়া জীবনে ভুল করলাম, তোর জায়গায় একটা কলা গাছ জন্ম দিলে আজ কলা খাইতে পারতাম।
হতাশার মাঝেও একটুখানি খুশি আছে, আমার তো গার্লফ্রেন্ড আছে, তাহলে এখন কেকের ব্যবসাটা শুরু করেই ফেলি।
মানে এটা কোনো কথা?
হ্যালো, আচ্ছা তুমি কি কেক বানাতে পারো? কি পারো না? যাও ব্রেকআপ, কল দিবি না। শালার বাংলাদেশে এখন এমন মেয়ে আছে নাকি যে কেক বানাতে পারে না?
But how it possible?
Breakup করে দিছি ভালোই হয়েছে, এখন নতুন একটা পটাইতে হইব। সবাই যে আগারগাঁও কেক বিক্রি করতে চায় ব্যাপারটা এরকম না, কেউ কেউ ভাইরাল হতেও যায়।
আপনারা যদি আমাকে ভাইরাল করেন আমি হয়ে যাব, সমস্যা নাই।
আবার কেউ কেউ নাচতেও যায়।
তোর মাথা নষ্ট।
ওর শুধু মাথা নষ্ট না, ওর ব্রেনও নষ্ট।
মানে?
মানে ওর ব্রেন তো ব্রেনের জায়গা নাই, ওর ব্রেন হচ্ছে ওর পুটকিতে।
আমার টেবিল চাপাই দিছে কিন্তু ওনাদের টেবিল জায়গা দিতে নাই।
আর এদের কাহিনী দেখলে মনে হয় ব্রেন ওদের বাসা রেখে আসছে।
ওখানে এইসব ধরনের কথা বলবে আমাকে? ওই রাইতে যেতে গাঞ্জা কোথাকার আইসা আমাকে।
কেক বিক্রি করে ঝগড়া করে আর হালকা একটু কান্না করে যদি ভাইরাল হওয়া যায় ব্যাপারটা কিন্তু খারাপ না। শুধু মেয়েরা না, মেয়ের মাও ভাইরাল হতে চায়।
মাথা নষ্ট।
আন্টির মাথা নষ্ট কেক খাইয়া মুরব্বির কাছে মাথা নষ্ট হইয়া।
মুরব্বি মুরব্বি।
তাই মুরব্বি ফিরি খাইতে সিপরা সিপরি করতেছে।
কি মানুষ রে বাবা,
এই আন্টির মাথা নষ্ট কেক আর বোর দোয়া কেকের ভিডিও দেখা সবাই এখন আগারগাঁও যায় কেক বিক্রি করতে। তারা সবাই এখন রাস্তাঘাট বন্ধ করেও কেক বিক্রি করে। আগারগাঁও এখন কোনো কিছু চলতে পারবে না, শুধু মিজানের ভাতের হোটেল।
আপনার হোটেলের নামটা যেন কি? লয়ে লয়ে খাউন্টিস।
আর এই ব্যাটার বউয়ের দোয়া কেক।
এই যা দেখতেছেন এখানে কেকগুলো সবগুলো আমার ওয়াইফ নিজে একদম সকাল থেকে বাসায় সকাল ফজর নামাজের পর থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত মেক করে করে আসর নামাজ পড়ে ইনশাআল্লাহ আমরা বের হই, এখানে আসি, এসে এগুলো যতটুকু দেখতেছেন এর বেশি কিন্তু নিয়ে আসি না, জাস্ট এতগুলোই। এই যা দেখতেছেন টোটালি হচ্ছে আমার ওয়াইফের।
আর আন্টির মাথা নষ্ট কেক চলবে।
মাথা নষ্ট।
তাছাড়া যত অফিস হসপিটাল আছে সব অন্য জায়গায় স্থানান্তর করা হোক।
এটা কি কোনো কথা?
ভাই কি বলবো, এই কেকের জ্বালায় ফেসবুকে ঢুকতেই পারি না, যেদিকে যাই শুধু কেক আর কেক।
এই যে রসমালাই কেক।
তো আজ এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।